নমস্কার। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকাটা নিয়ে কিন্তু অনেকেই বেশ চিন্তায় আছেন। টাকাটা অ্যাকাউন্টে ঢুকছে না কেন, কি হলো, এই সব নিয়েই ভাবছেন। তো চলুন, আজকের আলোচনায় আমরা এই পুরো বিষয়টা সহজ করে বুঝে নেওয়ার চেষ্টা করি।
তাহলে একদম সরাসরি সেই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক, যা এখন রাজ্যের লাখ লাখ কৃষকের মনে ঘুরছে। রবি মরশুমের টাকাটা আসলে কবে পাওয়া যাবে?
পুরো ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝতে আমরা আলোচনাটাকে এই পাঁচটা ভাগে সাজিয়ে নিয়েছি। মানে এখন ঠিক কী হচ্ছে, কেন দেরি হচ্ছে, আর এই পরিস্থিতিতে কি করণীয়, সবটাই জেনে নেব।
সবার আগে চলুন দেখে নিই ঘটনাটা ঠিক কী, পেমেন্ট কবে থেকে শুরু হয়েছে আর এখন ঠিক কোন অবস্থায় আছে, সেটা একবার জেনে নেওয়া যাক। এই যে দেখুন, পেমেন্টের টাইমলাইনটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ৮ আর ৯ তারিখে কিন্তু বেশ কিছু কৃষক টাকা পেয়েছেন। তারপর শনি রবিবার তো ছুটি ছিল, তাই স্বাভাবিকভাবেই পেমেন্ট বন্ধ ছিল। তার মানে চিন্তার কিছু নেই, সোমবার থেকে আবার টাকা ঢোকা শুরু হওয়ার কথা।
এর মানেটা কি দাঁড়াচ্ছে? এর মানে হলো, এখনও একটা বিশাল অংশের, মানে প্রায় ৮০ থেকে ৯০% সুবিধাভোগী কিন্তু টাকার অপেক্ষায় আছেন। আর সত্যি বলতে কি, এই প্রক্রিয়াটা শেষ হতে এখনও বেশ কিছুদিন সময় লাগবে। এটা ২-৩ দিনের ব্যাপার নয়।
তো আসল প্রশ্ন হলো, সব টাকা একবারে অ্যাকাউন্টে ঢুকছে না কেন? এত সময় লাগছে কেন? এর পিছনে কিন্তু মূলত দুটো কারণ আছে।
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হল, এই যে দেরি হচ্ছে, এটা কিন্তু কোনো টেকনিক্যাল সমস্যা বা টাকা আটকে যাওয়ার ব্যাপার নয়। আসলে পেমেন্ট পাঠানোর যে সিস্টেমটা ব্যবহার করা হয়, সেটার কারণে এমনটা হচ্ছে। এটা সিস্টেমেরই একটা অংশ।
আচ্ছা, এই দুটো সিস্টেমের মধ্যে পার্থক্যটা কি? এখানেই কিন্তু আসল কারণটা লুকিয়ে আছে। দেখুন, কৃষক বন্ধু স্কিমটা চলে পুরনো অ্যাকাউন্ট নম্বর আর আইএফএসসি কোডের উপর ভিত্তি করে। মানে জেলা ট্রেজারি থেকে টাকাটা ধাপে ধাপে আসে, তাই সময় লাগে। আর অন্যদিকে পিএম কিষাণ চলে একদম আধুনিক ডিবিটি সিস্টেমে, মানে আধার নম্বরের মাধ্যমে সরাসরি টাকা ট্রান্সফার। এটা অনেক ফাস্ট। আর ঠিক এই কারণেই কৃষক বন্ধু টাকাটা পেতে একটু বেশি সময় লেগে যায়।
বেশ, এবার চলুন কাজের কথায় আসি। এই পরিস্থিতিতে ঠিক কী করা উচিত? নিজের পেমেন্টের স্ট্যাটাসটা কিভাবে জানা যাবে আর তার মানেটাই বা কী? এখানে একদম সহজ চারটে ধাপ বলা আছে। এগুলো ফলো করলেই বোঝা যাবে যে এরপর কি হতে পারে। সবচেয়ে জরুরি হলো নিজের স্ট্যাটাসটা কি দেখাচ্ছে সেটা ভালো করে দেখে নেওয়া। যদি স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা দেখা যায়, তাহলে আর কোনো চিন্তা নেই। এর মানে হলো টাকা আসবেই, ১০০% নিশ্চিত। হয়তো আর কয়েকটা দিন সময় লাগবে, কিন্তু টাকাটা অ্যাকাউন্টে ঢুকবেই।
আবার ধরুন কারোর স্টেটাসে ডিডি অ্যাপ্রুভড দেখাচ্ছে বা কিছুই দেখাচ্ছে না, মানে ফাঁকা, সেক্ষেত্রে একটু অপেক্ষা করতে হবে। তবে যাদের স্টেটাসে ডিলিটেড ফার্মার লেখাটা আসছে, তাদের জন্য কিন্তু বিষয়টা একটু চিন্তার। যত তাড়াতাড়ি সম্ভব স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করাটা খুব জরুরি। চলুন আরও দুটো খুব জরুরি বিষয় জেনে নিই, যা নিয়ে প্রায়ই আমাদের মধ্যে একটা ভুল ধারণা তৈরি হয়। অনেকেই ভাবেন যে এই জেলায় আজ টাকা ঢুকছে তো কাল ওই জেলায় ঢুকবে, কিন্তু ব্যাপারটা একদমই তা নয়। আসলে সব জেলাতেই একসঙ্গে ছোট ছোট ব্যাচে টাকা পাঠানো হচ্ছে। তাই কোনো একটা নির্দিষ্ট জেলার জন্য আলাদা করে কোনো তারিখ নেই। প্রতিদিন সব জেলারই কিছু কিছু কৃষক টাকা পাচ্ছেন। এটা একটা খুব বড় পার্থক্য, যেটা অবশ্যই মনে রাখতে হবে। কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু বকেয়া টাকা পাওয়ার কোনো সিস্টেম নেই। মানে কোনো কারণে যদি একটা কিস্তি মিস হয়ে যায়, সেই টাকাটা কিন্তু পরের কিস্তির সঙ্গে যোগ হয়ে আসবে না। প্রতিটি মরশুমের পেমেন্ট আলাদা।
তাহলে পুরো আলোচনা থেকে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম? সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কি, যা এই মুহূর্তে মনে রাখা দরকার?
তাহলে শেষ কথা কি দাঁড়ালো? সোজা কথায়, অযথা চিন্তা করার কোনো কারণ নেই। হ্যাঁ, সিস্টেমটা একটু স্লো মানছি, কিন্তু এটা প্রতিবারের মতোই কাজ করছে, কোনো সমস্যা হয়নি। তাই শুধু একটু ধৈর্য ধরতে হবে, টাকা ঠিক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর এই পুরো আলোচনাটার শেষে আমাদের মনে একটা প্রশ্ন রেখে যায়, ভবিষ্যতে এই ধরনের দেরি এড়ানোর জন্য কৃষক বন্ধু প্রকল্পে আরও আধুনিক এবং দ্রুত কোনো পেমেন্ট সিস্টেম আনা উচিত কি না, এটা নিয়ে ভাবার সময় হয়তো এসে গেছে।